আসসালামু আলাইকুম। আজকে আমরা সিভিল ডিপার্টমেন্টের সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এই Travels AT ইউটিউব চ্যানেলে আমরা নতুন নতুন তথ্য দিয়ে থাকি। আজকে জানবো ছাদ ঢালাই করার পূর্বে যেসব কাজ আমাদের করতে হবে সেই সব বিষয় নিয়ে। প্রথমে আমাদের দেখতে হবে ড্রয়িং অনুযায়ী রড বিছানো হয়েছে কিনা। স্টিল টেপ দিয়ে আমাদের সব সময় এটা চেক দিতে হবে। সব সময় বলতে কি, যিনি সাইড ইঞ্জিনিয়ার থাকবে বা যিনি দায়িত্বে থাকবে রডগুলা ঠিকঠাক আছে কিনা সেটা স্টিল টেপ দিয়ে মেপে দেখতে হবে। রড বিছানোর পর দেখতে হবে ছাদের কভারিংয়ের জন্য যে ব্লকগুলো ব্যবহার করা হয়েছে তা সঠিক স্থানে বসেছে কিনা সেটা চেক দিতে হবে। ঢালাইয়ের পূর্বে দেখতে হবে শাটারিংয়ের কোথাও ছিদ্র আছে কিনা, ছিদ্র থাকলে সেই ছিদ্রগুলা বন্ধ করে দিতে হবে। আমাদের দেশে সাধারণত প্লেন শিটের উপর পলিথিন বিছিয়ে দেওয়া হয় যাতে কোথাও ছিদ্র থাকলে তা দিয়ে মশলা বেরিয়ে না যায়। আমরা যেহেতু এই ছাদে শুধু শিট ব্যবহার করেছি, পলিথিন বিছানো হয়নি, সেই জন্য যেগুলো ছিদ্র থাকবে ওইগুলো আমরা আলাদাভাবে খুঁজে খুঁজে ওইটা বন্ধ করে দিব। ছাদ ঢালাইয়ের চূড়ান্ত পর্যায়ে দেখতে হবে ছাদে কোনো ময়লা, কাগজ, পাতা বা অন্যান্য যে অপরিষ্কার, এগুলা পরিষ্কার করে ফেলতে হবে। ছাদ ঢালাইয়ের কাজ যত সম্ভব সকালে রোদ ওঠার আগেই শুরু করতে হবে। আমরা এই ছাদ ঢালাই অবশ্য সকালবেলায় শুরু করেছিলাম। কংক্রিট ফেলার পূর্বে ছাদকে সামান্য পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। যখন কংক্রিট ফেলা হয় তখন সেই জায়গাটা যদি শুকনো থাকে শুকনো থাকে তাহলে সেটাতে কংক্রিট ভালোভাবে অ্যাটাচড হয় না, এই কারণে একটু পানি দিয়ে ভিজিয়ে নিলে এটা ভালো হয়। ছাদের মশলার অনুপাত এক দেড় তিনে আমরা ঢালাই করেছি। ছাদ এতে সম্ভবত পঁয়ত্রিশশো পিএসআই পাওয়া যাবে। ছাদের যে কোনো একটি নির্দিষ্ট অংশ থেকে কাজ শুরু করতে হবে। আমরা পশ্চিম পাশের এই সাইডটা দিয়ে শুরু করেছি, ইনশাল্লাহ আবার ওইদিকে আমরা দক্ষিণ পাশ থেকে শুরু করে তারপর উত্তর পাশে গিয়ে শেষ করেছি। হাঁটা অবস্থায় বা দাঁড়িয়ে থাকা অবস্থায় দেড় মিটারের উপর থেকে কংক্রিট ফেলা যাবে না, ফেললে সেগ্রিগেশন হওয়ার সম্ভাবনা থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। কংক্রিটকে যথাযথ স্থানে বসানোর জন্য ভাইব্রেটিং করতে হবে। ভাইব্রেটিং করার সময় ব্লক সরে যেতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। মিস্ত্রি অল টাইম ওখানে থাকতে হবে, যে যেহেতু এই যে ভাইব্রেটিং করা হচ্ছে, এই ভাইব্রেটিংয়ের কারণে ব্লক সরে যেতে পারে।
এক জায়গা থেকে আরেক জায়গায়। আমাদের এখানে তো ব্লকগুলো অনেকগুলো ভেঙে গিয়েছিল কিউরিং করার অভাবে। কংক্রিটকে যথাযথ স্থানে বসানোর জন্য ভাইব্রেটিং ইং করতেই তো হবে, সেদিকে অল টাইম নজর দিয়ে রাখা লাগবে বা খেয়াল রাখতে হবে। পুরো ছাদের মশলার অনুপাত যাতে একই থাকে সেদিকেও একজন সাইট ইঞ্জিনিয়ারের খেয়াল রাখতে হবে, বা যিনি এখানে কর্তব্য বা দায়িত্ব অবস্থায় থাকে।